ষড় ঋতুর দেশ আমাদের এ দেশ বাংলাদেশ। তো এখানে ঋতু পরিক্রমায় একটা সিজন আসে। তো গরম প্রায় চলে যেতে যাচ্ছে। তো গ্রীষ্মের দাপাদাহ যখন চলে যায় তখনই শীত উকি দেয়। তো ভোরের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পড়ছে। তো আজকে ভাবলাম যে একটু কম্বল বের করি, তাই এই কম্বলটা বের করলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। এটা আমার খুব শখের কম্বল, এটা কোরিয়ান কম্বল। এটা গত বছর নিয়েছি শীত চলে যাওয়ার শেষ মুহূর্তে, তো সেভাবে গায়ে দেওয়া হয়নি। তো আজকে আমি কম্বলটা বের করলাম, ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। তো আমার অনেক দিন থেকে শখ ছিল একটা বিদেশি কম্বল নিব। আমাদের দেশের কম্বলগুলা ভালো, কিন্তু বিদেশি কম্বলগুলা দেখতে বেশ ভালো লাগে আমার, আর কমফোর্টেবল অনেক। তো আমার কম্বলটা আপনাদের কাছে শেয়ার করছি, কম্বলটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। কম্বলটার কালার অনেকটা মেরুন কালার আর সাথে ঘিয়ে কালার, ফুল লতা পাতা সব মিলে কম্বলটা আমার খুবই পছন্দ হয়েছে। বেশি হালকা কালার হলে আবার ময়লা ধরে কম্বল শান্ত বেশিভাবে কাচা যায় না। তো অনেকগুলো কম্বল দেখেছিলাম দোকানে, দেখে এই কম্বলটা আমার পছন্দ হলো। তা আপনাদের বাসায় কেমন কম্বল আছে, কার কোন কালারের কম্বল পছন্দ, এটা কমেন্ট করে জানাবেন। তো বিদেশি কম্বলগুলো বেশ ভালো লাগে আমার, ইন্ডিয়ান কম্বলগুলো অতটা পছন্দ হয়নি আমার। তো কোরিয়ান, জাপান, সৌদি আরব এই দেশের কম্বলগুলো বেশ সুন্দর হয় এবং আরামদায়ক হয়, যেটা আমার খুবই পছন্দ। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা বিদেশি কম্বল নেব। তো আমার এই শখটা গত বছর পূরণ হয়েছে, তো আপনাদের কাছে শেয়ার করা হয়নি। তো আজকে আমি কম্বলটা বের করলাম, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। তো আমার কম্বলটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাসায় কোন দেশের কোন কালারের কম্বল আছে একটা কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে আমার পেজটিতে একটা ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারা কারা শীত আসার উপলক্ষে কম্বল বের করেছেন একটা কমেন্ট করে জানাবেন। শীতে নভেম্বর মাস শেষ হতে লাগলে শীতটা বেশি করে পড়বে। তো ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তাই ভাবলাম একটু বের করি। তো শীত আসলেই কাঁথা কম্বল বের করা শুরু করে মানুষ, গরম পোশাক, শীতে সোয়েটার, চাদর। এখনও অত শীত পড়েনি, আস্তে সব বের করবে। আর পিঠাপুলির ধুম পড়ে যায় শীত আসলে, তো অন্যরকম সবাই একটা অনুভব হয়। ঋতু পরিক্রমার সাথে সাথে, পরিবর্তনের সাথে সাথে মানুষেরও একটা অন্যরকম পরিবর্তন শুরু হয়। গরম পোশাক, চাদর, ঘন কুয়াশা মুড়ি দিয়ে শীত আসে। অনেকে আবার আগুন জ্বালিয়ে শীত পোহায় সকালের দিকে গ্রামগঞ্জে এই দৃশ্য চোখে পড়ে। আর খেজুরের রস কাটতে চলে যায় কৃষকরা, আর সেই রস দিয়ে গুড় রাখে, খেজুরের গুড় তৈরি হয়, যেটা খেজুরের গুড় দিয়ে পিঠা পুলি খেতে খুবই ভালো লাগে শীতে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন আপনারা। ধন্যবাদ।